আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেলস পালসি। বেলস পালসি হচ্ছে একটা acute unilateral lower motor type facial paralysis, অর্থাৎ এটা আমাদের হঠাৎ করে হয়ে থাকে এবং এটা মুখের এক সাইডে হয়ে থাকে এবং এটা lower motor type of disease, অর্থাৎ এইটা আমাদের মোটর কর্টেক্সে হয় না, এইটা আমাদের ফেসিয়াল নার্ভটাকে প্যারালাইজড করে, যার কারণে পরবর্তীতে আমাদের এক সাইড প্যারালাইজড হয়ে যায়, অর্থাৎ মুখের এক সাইড প্যারালাইজড হয়ে যায় এবং যেটাকে আমরা বলছি বেলস পালসি। বেলস পালসিতে আমরা যে কমন সিমটমগুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে আমাদের মুখের এক সাইড, উপর সাইড এবং নিচের সাইড, দুইটা সাইডই আমাদের প্যারালাইজড হয়ে যায়, কাজ করে না। আমরা হাসতে গেলে দেখা যায় যে মুখটা একদিকে বেঁকে যাচ্ছে, আবার দেখা যায় আমরা চোখ বন্ধ করতে গেলে আমাদের চোখ পুরোপুরি বন্ধ হচ্ছে না, চোখটা কিছুটা খুলে থাকতেছে। বিশেষত যে সাইডটা আমাদের এফেক্টেড সাইড, ওই সাইডের চোখটা আমাদের বন্ধ হচ্ছে না, এই জিনিসটা আমরা খেয়াল করে থাকি। এছাড়া আমরা দেখি আমাদের চোখে পানি জমে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে, কারো কারো ক্ষেত্রে চোখটা শুষ্ক হয়ে যায়। এর বাইরে আমাদের যেটা হয়, আমাদের মুখের এক সাইড দিয়ে পানি পড়ে যায়, অর্থাৎ এফেক্টেড যে সাইডটা ওই সাইড দিয়ে খেতে গেলে পড়ে যায়, পানি খেতে গেলে পড়ে যায়, অথবা লালা ঝরে। এবং সিভিয়ার কেসে দুইটা জিনিস দেখা যায়, একটা হচ্ছে হাইপার অ্যাকিউসিস আমরা পেশেন্টদের পেয়ে থাকি, অর্থাৎ পেশেন্ট নর্মাল সাউন্ডটাকেও অ্যাবনর্মাল ফিল করতে শুরু করে। যে কোনো অল্প সাউন্ড, খুব সামান্য সাউন্ড যেটা আমি আপনি সহ্য করতে পারি, কিন্তু পেশেন্ট সেটা সহ্য করতে পারতেছে না, এবং যে কোনো কোলাহল পেশেন্ট সহ্য করছে না, যে কোনো গাড়ির হর্ন বা যে কোনো সাউন্ড পেশেন্ট নিতে পারছে না, পেশেন্ট সেখান থেকে চলে যাচ্ছে। তো এই কন্ডিশনটাকে আমরা বলি হাইপার অ্যাকিউসিস। এবং আরেকটা যেটা হয় সেটা হচ্ছে পেশেন্টের যে সাইডটাতে প্রবলেম ওই সাইডে পেইন ফিল করে। তো মোটা দাগে এগুলো হচ্ছে সিমটমস, এর বাইরে অনেকের অনেক ধরনের সিমটমস থাকতে পারে। এবার আসি বেলস পালসিটা মূলত আসলে কেন হচ্ছে। আসলে বেলস পালসির হওয়ার কারণ মূলত একটা ভাইরাস, যে ভাইরাসটার নাম হচ্ছে হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1। এই ভাইরাসটা মূলত আমাদের শরীরে ল্যাটেন্ট অবস্থায় থাকে। কার শরীরে আছে আসলে এটা বলা মুশকিল, আমার আপনার যে কারো শরীরেই এইটা ল্যাটেন্ট অবস্থায় থাকতে পারে, অর্থাৎ সুপ্ত অবস্থায় আছে। যে কোনো কারণে, যে কোনো ফ্যাক্টরস, ট্রিগার ফ্যাক্টরের কারণে এই ভাইরাসটা অ্যাক্টিভ হতে পারে এবং অ্যাক্টিভ হলে পরে আমাদের বেলস পালসি অর্থাৎ মুখের এক সাইড প্যারালাইজড হয়ে যেতে পারে। কিভাবে এইটা অ্যাক্টিভেট হচ্ছে এবং এটার প্যাথোফিজিওলজি কি, এই বিষয়টাতে আজকে আমরা যাচ্ছি না। এবার আসি বেলস পালসির ট্রিটমেন্ট। বেলস পালসির ট্রিটমেন্ট মূলত দুইটা ট্রিটমেন্টের কম্বিনেশন ওয়েতে করা হয়। প্রথম যেটা সেটা হচ্ছে মেডিকেশন এবং সাথে যেটা সেটা হচ্ছে ফিজিওথেরাপি। শুধুমাত্র মেডিকেশন দিয়ে আমরা ট্রিটমেন্ট করে থাকতে পারি, অনেক পেশেন্ট রিকভার করতে পারে, কিন্তু অনেকের ক্ষেত্রেই রিকভারিটা অনেক ডিলে হয় এবং রিকভারিটা ডিলে হওয়ার কারণে আপনার সামাজিকভাবে অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারে এবং প্রফেশনালিও তারা অনেকটা পিছিয়ে যেতে পারে, যার কারণে বেলস পালসির সবথেকে ইফেক্টিভ ট্রিটমেন্ট ওয়ে হচ্ছে মেডিকেশন উইথ ফিজিওথেরাপি। আমরা ফিজিওথেরাপিস্টরা যেটা করি, ইলেকট্রোথেরাপির পাশাপাশি আমরা পিএনএফ টেকনিক অথবা কাভার থেরাপি আমরা ফলো করি এবং এই দুইটা ট্রিটমেন্টের কম্বিনেশনে আমরা একটা পেশেন্টকে ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো এই দুইটা ট্রিটমেন্টের কম্বিনেশনে দেখা গিয়েছে একটা পেশেন্টের রিকভারি রেট যত দ্রুত আসে এবং একটা পেশেন্ট যে শুধু মেডিকেশন নিয়েছে, যে ফিজিওথেরাপি নেয় নাই, তার রিকভারি রেট এই দুজনের রিকভারি রেটের মধ্যে যথেষ্ট পার্থক্য পাওয়া যায় এবং এটা গবেষণায় দেখা গিয়েছে, এটা মন গড়া কোনো কথা না। যার কারণে বেলস পালসিতে সবথেকে ভালো হয় যদি আপনারা মেডিকেশনের পাশাপাশি ফিজিওথেরাপি কন্টিনিউ করেন। এবার আসি ফিজিওথেরাপি কতদিন নেবেন অথবা কতদিন লাগতে পারে আপনার বেলস পালসি ভালো হতে। দ্বিতীয় কোশ্চেনটাতে প্রথমে আসি। বেলস পালসি ভালো হতে আপনাকে কমপক্ষে 3 সপ্তাহ এবং সর্বোচ্চ গেলে 2 থেকে 3 মাস পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হতে পারে। খুব বেশি তাড়াহুড়ো করে লাভ হবে না, আপনাকে সময় দিতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে এবং আপনাকে ফিজিওথেরাপি নিতে হবে, পাশাপাশি তো ওষুধ তো আপনি খাবেনই। তাহলে পরে আপনার এই রোগটা আশা করা যায় ভালো হবে ইনশাল্লাহ। এবং ফিজিওথেরাপি আপনি যদি নেন সেক্ষেত্রেও আপনাকে মোটামুটি 3 সপ্তাহের একটা প্ল্যান রাখতে হবে। তবে খেয়াল রাখবেন আপনি কোথায় ফিজিওথেরাপি নিচ্ছেন, কার কাছে ফিজিওথেরাপি নিচ্ছেন। আমাদের ব্যাঙের ছাতার মতো যে ফিজিওথেরাপি সেন্টারগুলো আছে, এই ফিজিওথেরাপি সেন্টারগুলো থেকে ফিজিওথেরাপি নেওয়ার আগে অবশ্যই জাস্টিফাই করবেন আমাদের যে ফিজিওথেরাপি চিকিৎসক রয়েছেন তার ডিগ্রি কি, সে ন্যূনতম ব্যাচেলর ডিগ্রি করা কিনা, সে ন্যূনতম বিপিটি ডিগ্রি করা কিনা। আরও যদি আপনি তার অন্য কোনো ডিগ্রি পেয়ে থাকেন তাহলে সেটা বোনাস, তবে নিশ্চিত হবেন অবশ্যই তার যেন বিপিটি ডিগ্রি থেকে থাকে। ধন্যবাদ।